এটা বাণিজ্য মন্ত্রণালয় দিয়েছে, এর সাথে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের কোনো সম্পর্ক নেই।
দুর্গাপূজা উপলক্ষে ভারতের বিশেষ অনুরোধে বাণিজ্যিক মন্ত্রণালয় ইলিশ রপ্তানি অনুমোদন দিয়েছে বলে জানিয়েছেন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার। আজ রোববার সচিবালয়ের মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ে এক সভায় সাংবাদিকদের প্রশ্নে এসব কথা বলেন তিনি। ফরিদা আক্তার বলেন, অনুরোধের পরিপ্রেক্ষিতে বাণিজ্য মন্ত্রণালয় দিয়েছে, মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের কোনো সম্পর্ক নেই।
5,30,000 মেট্রিক টন ইলিশ হয়। এটা চাঁদপুর ঘাটের একদিনের এটা আমি বুঝলাম 3,000 টনের মধ্যে ঢাকা চেম্বারে আসে প্রায় 200।
আমাদের এখনও সেই কমিটমেন্ট রয়েছে। বাংলাদেশের মানুষের ইলিশ প্রাপ্যতা যেন নিশ্চিত করতে পারি আমরা। দাম বাড়লে রপ্তানি নিরুৎসাহিত করবে কিনা সাংবাদিকদের প্রশ্নে উপদেষ্টা বলেন, যদি দাম বাড়ে সেই বিষয়ে অবশ্যই আমাদের ব্যবস্থা নিতে হবে। আরেক প্রশ্নের জবাবে তিনি বলেন, রপ্তানি বন্ধের দায়িত্ব আমার না, আমি আহ্বান জানাতে পারি, কিন্তু বন্ধ করতে পারি না। রপ্তানি বা আমদানির সিদ্ধান্ত নেওয়ার অধিকার বাণিজ্য মন্ত্রণালয়ের কাছে বলে উল্লেখ করেন ফরিদা আক্তার। এদিকে ভারতে ইলিশ মাছ রপ্তানি বন্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে আইনি নোটিশ পাঠিয়েছে সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ মাহমুদুল হাসান।
পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে ইলিশ রপ্তানির বিরুদ্ধে আমরা একটি আইনি নোটিশ পাঠিয়েছি।
আজ রবিবার বাণিজ্য সচিব, মৎস্য ও প্রাণী সম্পদ সচিব, জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান ও আমদানি রপ্তানি কার্যালয়ের প্রধান নিয়ন্ত্রক বরাবর আইনি নোটিশ পাঠিয়েছেন বলে জানান আইনজীবী মাহমুদুল হাসান। আইনি নোটিশ পাওয়ার 3 দিনের মধ্যে ভারতে ইলিশ রপ্তানি বন্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে বিবাদীদের প্রতি অনুরোধ জানানো হয়েছে। তা না হলে এই বিষয়ে ব্যবস্থা নিতে হাইকোর্টে রিট করা হবে বলে আইনি নোটিশে উল্লেখ করা হয়েছে। আইনজীবী মাহমুদুল হাসানের ভাষ্যমতে, ভারতে ৩,০০০ টন ইলিশ রপ্তানি অনুমতির ঘটনায় সংক্ষুব্ধ হয়ে তিনি আইনি নোটিশ পাঠিয়েছেন। আইনি নোটিশে বলা হয়, প্রতিবেশী ভারতে বিশাল ও বিস্তৃত সমুদ্রসীমা রয়েছে। ভারতের জলসীমায় ব্যাপক ইলিশ উৎপাদন হয়। এই বিবেচনায় বাংলাদেশ থেকে ভারত ইলিশ মাছ আমদানির কোনো প্রয়োজন নেই। ভারত মূলত বাংলাদেশের পদ্মা নদীর ইলিশ আমদানি করে থাকে। পদ্মার ইলিশ অত্যন্ত জনপ্রিয় ও সুস্বাদু। রপ্তানি ও পাচার হওয়ার কারণে বাংলাদেশের জনগণ বাজারে গিয়ে পদ্মার ইলিশ পায় না। তাছাড়া বাংলাদেশের পদ্মা নদীতে যে সীমিত পরিমাণ ইলিশ পাওয়া যায় তা দেশের মানুষের চাহিদা অনুযায়ী যথেষ্ট নয়। তাছাড়া বাংলাদেশের রপ্তানি নীতি 2021-2024 অনুযায়ী ইলিশ মাছ মুক্তভাবে রপ্তানিযোগ্য মাছ নয়। আসন্ন দুর্গাপূজা উপলক্ষে ভারতে ৩,০০০ টন ইলিশ মাছ রপ্তানি অনুমোদন দিয়েছে সরকার। গতকাল শনিবার বাণিজ্য মন্ত্রণালয় সংক্রান্ত আদেশ জারি করা হয়েছে।